আমি আজকে বিশেষ করে বাংলাদেশের যে দুর্যোগ এলাকা ফেনি নোয়াখালী কুমিল্লা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত ফেনী জেলা সেখানে ভিতরে অনেক এখন পর্যন্ত মানুষ পানিবদ্ধ অবস্থায় আছে আর এত পানি ইতিহাস এনির জীবনে বা কেউই কোনো এটা দেখে নাই হঠাৎ এই কাণ্ড কিভাবে ঘটল আমরা যতটুকু মিডিয়াসহ বিভিন্ন পর্যায়ে দেখছি যে আমাদের পাশের রাষ্ট্র ভারত আমাম দুনির ইতিহাস হলো পাশের রাষ্ট্রে যে দেশ থাকবে তাদের সাথে সৌহর্দতা সৌন্দর্যতা এবং সুসম্পর্ক থাকবে এটাই হলো বাস্তবতা কিন্তু আমরা যেটা লক্ষ্য করেছি যে আন্তর্জাতিক সম্পূর্ণ আইন অমান্য করে তারা হঠাৎ কোনো ইঙ্গিত বা কোনো কথা না বলেই তারা পানি ছেড়ে দিয়েছে যেই পানিটা আমাদের দেশের বিভিন্ন জেলায় আজকে আমাদের অনেক ছোটো ছোটো বাচ্চারা অনেক মা বোনেরা অনেক পুরুষ তারা মারা গেছে অনেকে শাহাদত বরণ করেছে আমাকে বলতেছিল বাস্তব একজন যে আমাদের সামনে থেকে মহিলাদেরকে বাড়ি স্রোতে নিয়ে যাচ্ছে গার্জিয়ানরা স্বামী সহ কেউই ধরে রাখার কোন যাই হোক এই অবস্থায় আমি তো সশরীরে আলহামদুলিল্লাহ এখানে আসলাম দেখলাম ত্রাণ বিতরণ করলাম এখানে আমাদের সকলেই আমাদের যার যেভাবে আল্লাহ তৌফিক দান করছেন সেইভাবে সবাই উদ্বেগ নিয়ে আমাদের এই দুর্গত আমার যারা নাকি অসহায় অবস্থায় যারা নাকি বন্যা কবল কঠিন একটা অবস্থায় দিন যাত্রী যাপন করতেছেন তাদের পাশে দাঁড়ানোর জন্য আমি আহ্বান করতেছি এবং আর্থিকভাবে শারীরিকভাবে যেভাবে যে সুযোগ পায় সেভাবে আপনার সহযোগিতা আয় এবং মাশাল আল্লাহ অনেকেই আসতেছেন এবং সবাই সহযোগিতা করতেছেন এই জন্য সকলকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আল্লাহ দাজায় খয়ের আপনাদেরকে দুনিয়াভাবে আখেরাতে দান করুক আর সাথে সাথে আমাদের ইসলামী বাংলাদেশ জাতীয় পরিষদ এবং অন্যান্য সংগঠন সহ আপনারা সকলেই আমাদের এই ভাইদের মা বোনদের এবং এই বাচ্চাদের পাশে দাঁড়াবার জন্যে আপনারা সর্বত্র এই সহযোগিতার জন্য আর্থিকভাবে আমার ভাইদের কাছে যাবেন তাদের কাছে সহযোগিতার জন্য বলবেন এবং আমরা যেটা আসলে লক্ষ্য করেছি অনেকে কিন্তু ভিন্ন ভিন্ন আপনার গাড়ি নিয়ে আসার জন্য চেষ্টা করেন কিন্তু আসলে গাড়ি নিয়ে সেই জায়গা পর্যন্ত পৌঁছাবার মতো পরিবেশ আসলে সেভাবে এখানে নাই অনেকাংশই সেটা কিন্তু বিভিন্ন কায়দায় অন্যভাবে পৌঁছে দেওয়া হয় তা আমরা সাংগঠনিকভাবে যদি এটা আমরা ব্যবস্থা নেই আশা করি আল্লাহ রহমতে আমাদের এখানে পর্যাপ্ত দায়িত্ব যা এবং মহিপিণ্ডা কাজ করতেছে তারা সেখানে স্পিড বোর্ড সহ বিভিন্ন টলার সহ বিভিন্ন নৌকাসহ বিভিন্ন ব্যবস্থা তারা রেখেছে তারা সেখানে পৌঁছে দেওয়ার ব্যবস্থা আলহামদুলিল্লাহ করতেছে এবং আপনারা সেভাবে যদি করেন তাহলে তাদের জন্য বেশি উপকার করুন তারা সবাই ভালো থাকেন আল্লাহ কাছে দোয়া করেন আল্লাহ যেন এই বিপদ থেকে সকলকে উদ্ধার করে এবং সবাইকে যেন আল্লাহ ভালো রাখে আমরা সবাই সবার জন্য দোয়া করি আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকেন আল্লাহ কবুল করি